আলহামদুলিল্লাহ, দেড়টা বাজে, তাহাজ্জুদের নামাজ আদায় করলাম। আল্লাহ যেন নামাজটা কবুল করেন, আমিন। আমরা যার জন্য তাহাজ্জুদ নামাজ পড়তেছি, তো মেয়ের নাম হলো মাহমুদা খানম, তার পিতার নাম হলো কি মাহবুব, হ্যাঁ মাহমুদ, মাহমুদ, ও মাহমুদ খান, ঠিক আছে, মাহমুদ খান। মায়ের নাম হলো মরিয়ম খানম। তো এই মেয়ের বিয়ে হয়েছিল, তো তারা খুব নির্যাতন করছে, খাবার দেয়নি ঠিকমতো, কোনো বিয়ে করেনি বা সংসার করতে চায় না এখন। সেটা কে? সেটা হলো এই যে হ্যাঁ আসিফ, ছেলের নাম আসিফ, এর বাবার নাম মোহাম্মদ গিয়াসউদ্দিন, আর মায়ের নাম হলো রিতা সুলতানা। আল্লাহ যেন ওদেরকে হেদায়েত দেয়, দিয়ে যেন মাহমুদা খানমকে যেন নিয়ে সুন্দর মতো আগের মতো সংসার করে আল্লাহ সে তুমি দান করুন, আমরা দোয়া করি। আল্লাহুম্মা আমিন রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ইয়া কাদিল হাজাত ওয়া ইসফি সুদুরিকুম মিন ওয়া শিফাউ লিমা ফিস সুদুর ওয়া জামাল ইস্তিফা ইয়াশফিনা ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, আমরা তাহাজ্জুদ নামাজ আদায় করলাম মাবুদ, আয় আল্লাহ, আয় আল্লাহ, সালাতুল আমরা ইস্তিসকার সালাতুল হাজত নামাজ পড়লাম, আয় আল্লাহ তাআলা ঈশা নামাজ আদায় করলাম রব্বুল আলামিন, আল্লাহ ইস্তেখারার নামাজ পড়লাম। আল্লাহ আপনি মেহরবানি করে আল্লাহ যে মেয়ে মাহমুদা খানম, আল্লাহ তাকে আপনি কবুল করে নিন, তাকে হযরত আয়েশার মতো, হযরত ফাতেমার মতো বানাই দিন আল্লাহ। আল্লাহ ছোটো মাসুম বাচ্চা, আল্লাহ সে বুঝে নাই, আল্লাহ সে কিছু অন্যায় করে ফেলেছে, আল্লাহ সে তার বাবা মাকে আগে না জানে সম্পর্ক করে ফেলেছে এক ছেলের সাথে। আল্লাহ সে আসিফ, আল্লাহ ছেলেটাকে আপনার হেদায়েত নসিব করে দিন রব্বুল আলামিন। ওই ছেলে যেন এই মেয়েকে নিয়ে সংসার করে ঠিকমতো, হ্যাঁ আসিফ যেন ঠিকমতো আগের মতো সংসার করে, আল্লাহ সে তৌফিক দান করে দিন রব্বুল আলামিন। আল্লাহ গভীর রাত্রে, রাত দেড়টা পার হয়ে যাচ্ছে মাবুদ, গভীর রাত্রে আল্লাহ আমি দোয়া করি, আল্লাহ আপনি এদিকে হেদায়েত নসিব করে দিন। আল্লাহ এই জালালাবাদ তিন কোম্পানির মালিক সহ তার আত্মীয় স্বজন সহ আমাদের খোকন স্যার সহ আল্লাহ সবাইকে কবুল মঞ্জুর করে রব্বুল আলামিন, সকলের নেক হাত দারাজ করে দিন। আল্লাহ সকলকে সুন্দর সুন্দর জীবন পরিচালনার তৌফিক দান করে দিন। আল্লাহ খোকন স্যারের বাচ্চাদেরকে কবুল করে নিন রব্বুল আলামিন। আল্লাহ বিশেষ করে আজকে যার জন্য দোয়া করতেছি, আল্লাহ আপনি মাহমুদা খানম পিতা মাহমুদ খান এবং মাতা মরিয়ম খানমকে আল্লাহ আপনি কবুল করে নিন। আল্লাহ আপনাদের সংসারকে সুখময় শান্তিময় করুন। আর যে আসিফ, তার বাবা গিয়াসুদ্দিনকে হেদায়েত নসিব করে দিন, রীতা সুলতানাকে হেদায়েত নসিব করে দিন, তারা যেন এই সংসারটাকে ধরে রাখার জন্য চেষ্টা করে, আল্লাহ সে তৌফিক দান করে দিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ নাবিল উম্মি ওয়া আলিহি সাল্লাম। আল্লাহ যদি মাহমুদা খানমের যদি কোনো এরকম সমস্যা থাকে আল্লাহ আপনি দূর করে দিন রব্বুল আলামিন। আল্লাহ আজকে তারা আমাদের তাহসিন মাদ্রাসায় আল্লাহ আমাদেরকে একটা ফ্যান দিয়েছে এই নামাজের ঘরের জন্য এবং মসজিদ মাদ্রাসা মিলাইয়া, আল্লাহ তাকে কবুল করে নিন। তার সন্তান আল্লাহ ছোটো বাচ্চা মাসুম বাচ্চা আল্লাহ তাকে আপনি কবুল মঞ্জুর করে নিন। আল্লাহ ছিল মাসুম বাচ্চার ছেলে হয়েছে, আল্লাহ তিনি নিয়ত করেছে আল্লাহ আমাকে যেটা ছেলে দান করবো, আমি আল্লাহ মসজিদে একটা মাইক দান করব। আল্লাহ ঠিকভাবে দান করেছেন, আল্লাহ দানকে কবুল মঞ্জুর করে নিন। আল্লাহ দান উসিলাই তার আব্বা আম্মার জীবন গুনাহ মাফ করে দিন, তার আত্মীয়স্বজনকে আল্লাহ মাফ করে দিন। আল্লাহ এই বাচ্চা যেন করোনা হাফেজ, করোনা কারি, হাকুন আলেম বাংলা হতে পারে সে তৌফিক দান করে দিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ নাবিল উম্মি ওয়া আলিহি সাল্লাম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। শাহাদাতান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে ফ্যান, আমরা কাল সকালে ইনশাআল্লাহ ফ্যান লাগাই দেবো। আল্লাহ যদি তৌফিক দান করুন, আমিন। আল্লাহ যেন ফ্যানটা কবুল মঞ্জুর করে নিন। এই সে আমাদের নামাজের ঘর, মসজিদ প্লাস নামাজের ঘর, হাফিজিয়া মাদ্রাসা। হ্যাঁ দেখুন এখানে পাঁচ ওয়াক্ত আজান হয় এবং নামাজ পরিবেশন হয়। আল্লাহ তাআলা কবুল মঞ্জুর করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।